নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা নিয়ে চলে এলাম ডিসেম্বর মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ 12টি চাকরির অফিসিয়ালি আপডেট। বন্ধুরা, 12টি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে। আজকের এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন পাবে এই 12টি চাকরির আপডেট নিয়ে। প্রত্যেকটির কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। প্রত্যেকটি এই ডিসেম্বর মাসের সেরা যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো রয়েছে বা চাকরির আপডেটগুলো রয়েছে, প্রত্যেকটার কিন্তু বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হচ্ছে, অর্থাৎ অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। ফর্ম ফিল আপও কিন্তু তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, ডিসেম্বর মাসের 12টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে, যেখানে তোমরা 8 পাস কোয়ালিফিকেশন থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট এখানে কিন্তু পোস্ট রয়েছে। ওকে, তাই অ্যাপ্লাই ডেট সংক্রান্ত জানাবো, পাশাপাশি তোমাদের ভ্যাকান্সি কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স থেকে শুরু করে last date A to Z তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো। প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির আপডেট রয়েছে সেটি হচ্ছে বলা হচ্ছে EMRS, অর্থাৎ বন্ধুরা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে নতুন নিয়োগ 2024-এ দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে তোমাদের কিন্তু শিক্ষা দপ্তরে স্থায়ী পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে 38,480টি শূন্য পদে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি, যেখানে তোমরা মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স যেখানে বলা হচ্ছে 18 থেকে 50 যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আর বেতন কিন্তু হাই লেভেলের কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ 33,000 থেকে শুরু করে 81,100 টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি থাকবে। তো ডিসেম্বর মাসের সেরা চাকরি, তো অবশ্যই এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে দেবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করে দেবে। পরবর্তী চলে আসি NIACL। দেখতে পাচ্ছ বন্ধুরা, যেখানে বলা হচ্ছে the New India Assurance Company লিমিটেডের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে দেখতে 2024-এ দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট, অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ হবে, যেখানে যে কোনো শাখার গ্র্যাজুয়েট প্রার্থীরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 500টি কিন্তু পোস্ট রয়েছে, টোটাল পোস্ট 500টি রয়েছে। বয়স 1/12/2024 হিসেবে 21 থেকে 30-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি রয়েছে প্রত্যেক মাসে 40,000 টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি কিন্তু থাকবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে, UR, OBC, EWS candidate যদি হও 850 টাকা লাগবে। এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হও 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু লাগছে। এবং লাস্ট ডেট রয়েছে দেখতে পাচ্ছ 1/1/2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে দেখতে পাচ্ছ, এদের এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। ওকে, পরবর্তী আমরা চলে আসি এসবিআই ক্লার্ক, দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট দেখতে পাচ্ছ, অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, প্রত্যেকটার কিন্তু অফিসিয়ালি ভাবে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। ওকে, দেখো এসবিআই ক্লার্ক যে অর্থাৎ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, তো যেখানে দেখতে পাচ্ছ অত্যন্ত গুরুত্বপূর্ণ 2024-এর আপডেট, অর্থাৎ 2024-এর কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে ক্লার্ক পোস্ট রয়েছে, জুনিয়র অ্যাসোসিয়েট পোস্ট রয়েছে। ওকে, এখানে কিন্তু গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে যে কোনো শাখার, আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড যে কোনো প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সিস কিন্তু বাম্পার ভ্যাকান্সিস রয়েছে, 13,735টি টোটাল কিন্তু ভ্যাকান্সিস এখানে রয়েছে। ওকে, তো পরবর্তী দেখো এখানে তোমাদের কিন্তু 1/4/2024-এ তোমাদের কিন্তু বয়স যেটা বলা হচ্ছে 20 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং স্যালারি যেটা রয়েছে তোমাদের 29,900 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 750 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে। এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে লাস্ট ডেট হচ্ছে 7/1/2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো পরবর্তী যে গুরুত্বপূর্ণ চাকরির আপডেট রয়েছে আরআরবি গ্রুপ ডি রিক্রুটমেন্ট 2024। বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছ গ্রুপ ডির অফিসিয়ালি ভ্যাকান্সিস, তো এখানে দেখতে পাচ্ছ 50,000 কিন্তু ভ্যাকান্সিসের কথা বলা হয়েছে। আমি কিছুক্ষণ আগে কিন্তু একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, 32,000 ভ্যাকান্সিস কিন্তু নিয়ে এসেছে, 32,000 বন্ধুরা 438টি টোটাল কিন্তু শূন্যপদ নিয়ে তোমাদের কিন্তু এই অফিসিয়ালি গ্রুপ ডির কিন্তু বন্ধুরা নিয়োগটা হতে চলেছে, যেখানে কিন্তু গত বছরের তুলনায় এখানে কিন্তু 3 ভাগের 1 ভাগ ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা পাবলিশ হচ্ছে। বেশ কিছু কিন্তু বন্ধুরা পোস্ট ছাঁটাই করে দেওয়া হয়েছে, বেশ কিছু পোস্ট বন্ধুরা ছাঁটাই করে দিয়ে তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা এসছে, অ্যাপ্রুভাল কিন্তু এটাই এসছে 32,438টি। এই ভ্যাকান্সিস তোমাদের কিন্তু এই গ্রুপ ডির নিয়োগটা হবে, 50,000 কিন্তু থাকছে না। ওকে, পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস এবং সাথে সাথে আইটিআই যোগ্যতা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস এবং যদি অ্যাপ্রেন্টিস যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো ভ্যাকান্সিস কিন্তু 32,000 প্লাস কিন্তু রয়েছে। তো নতুন ভ্যাকান্সিস কিন্তু আপডেট আমি কিছুক্ষণ আগে কিন্তু দিয়েছি, আমাদের চ্যানেলটা ভিজিট করে এক্ষুনি গিয়ে দেখে নাও। ওকে, পাশাপাশি দেখো এখানে তোমাদের বয়স বলা হচ্ছে 18 থেকে 36-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। 1/1/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। স্যালারি রয়েছে 18 থেকে দেখতে পাচ্ছ 18,000 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে কিন্তু স্যালারি থাকবে।
আর এখানে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 500 টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। SC, ST, PWD, ex serviceman, women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাগবে 250 টাকা। ওকে, এখানে তোমাদের কিন্তু এই চলতি ডিসেম্বর মাসে কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হবে। প্রথম কিন্তু এমপ্লয়মেন্ট যে নিউজ পেপার রয়েছে সেখানে কিন্তু পাবলিশ হবে। তারপর কিন্তু অফিসিয়ালিভাবে এই আরআরবি যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সে সমস্ত প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে যাবে। ওকে, আর এখানে সিলেকশন প্রসেসটা জানিয়ে রাখি, দেখতে পাচ্ছ তোমাদের রিটেন হবে, পিটি হবে, পিএমটি, এই সমস্ত পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা হবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অনলাইনে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে আসি সিডিএফডির তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা, যেখানে আছে দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের ভ্যাকান্সি, এই ভ্যাকান্সি কিন্তু বন্ধুরা ভুল লেখা হয়েছে। তো দেখো বয়স তোমাদের কিন্তু বলা হচ্ছে 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকতে হবে। আর এখানে স্যালারি কাঠামো রয়েছে 35 থেকে দেখতে পাচ্ছ 70,000, 35,000 থেকে 70,000 পর্যন্ত তোমার স্যালারি কাঠামো রয়েছে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট 200 টাকা অ্যাপ্লিকেশন ফিস এবং এসসি, পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। এখানে দেখতে পাচ্ছ 2 ডিসেম্বর থেকে এখানে অ্যাপ্লাই শুরু হয়েছে আর 31শে ডিসেম্বর 2024 অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে এদের এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছ রিটেন টেস্ট হবে, স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশন হবে। বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে এবং টেকনিক্যাল অফিসার বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। পরবর্তী দেখো, পরবর্তী আরো একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট। তো বন্ধুরা এই ভিডিওটি যদি খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ওকে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। দেখো পরবর্তী দেখো এখানে বলা হচ্ছে আর্মি অর্ডিন্যান্স কর্পস এওসির তরফ থেকে নতুন নিয়োগ, যেখানে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, ফায়ারম্যান রয়েছে, এমটিএস, ড্রাইভার, ট্রেডসম্যান পোস্ট রয়েছে। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা শুরু হয়েছে, যেখানে দেখছো মাধ্যমিক সাথে সাথে মাধ্যমিকের সাথে আইটিআই এবং 12 পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে 723টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। বয়স বলেছে 18 থেকে 27 এবং এখানে তোমাদের স্যালারি হচ্ছে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। এসসি, এসটি, পিডব্লিউ উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে হচ্ছে 2 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে পিটি, পিএসটি এবং রিটেন টেস্ট এবং মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট এগুলো কিন্তু নেওয়া হবে।
ওকে, পরবর্তী দেখো RRC SER recruitment 2024। দেখতে পাচ্ছ অ্যাপ্রেন্টিসশিপে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে মাধ্যমিকের সাথে আইটিআই যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 1785টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে এবং 15 থেকে 24-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 5 বছর বয়সের ছাড় রয়েছে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা 3 বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে। ওকে, তো এখানে তো দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি রয়েছে। স্যালারি বলতে এখানে স্টাইপেন্ড আর কি, 7,000 থেকে শুরু করে 9,000, 7,000 থেকে শুরু করে 9,000-এর মধ্যে তোমাদের স্টাইপেন্ড থাকবে। ওকে, এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট 100 টাকায় অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। SST PWD women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে 28শে নভেম্বর থেকে তোমাদের এই অ্যাপ্লাই শুরু হচ্ছে, 27শে ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ যেখানে তোমাদের মাধ্যমিকের পার্সেন্টেজ তোমাদের দেখা হবে এবং আইটিআই যে নাম্বার রয়েছে সেই নাম্বারের বেসিসে যারা সর্বাধিক নাম্বার পাবে তারাই কিন্তু ফাইনালি এখানে সিলেকশন পেয়ে যাবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আইসিসি রিক্রুটমেন্ট 2024, অর্থাৎ তোমাদের ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে নতুন নিয়োগ শুরু, যেখানে ডিগ্রি অথবা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং যদি করে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 140টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। 21 থেকে 25-এর মধ্যে বয়স থাকতে হবে। 1/7/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে। স্যালারি রয়েছে তোমাদের ভালো, 56,100 থেকে শুরু করে 78,800 টাকা প্রত্যেক মাসের স্যালারি তোমরা কিন্তু পাবে। এবং ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 300 টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। এসসি পিডব্লিউডি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই শুরু হচ্ছে 5ই ডিসেম্বর থেকে, আর এখানে অ্যাপ্লাই তোমরা করতে পারবে 24শে ডিসেম্বর পর্যন্ত। ওকে, লাস্ট ডেট রয়েছে 24শে ডিসেম্বর 2024। দেখতে পাচ্ছ এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে আসি বিআরও গ্রুপ সি রিক্রুটমেন্ট। দেখতে পাচ্ছ Border Road Organisation Group C পোস্টের তরফ থেকে তোমাদের নতুন নিয়োগ, যেখানে বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। গ্রুপ সির ড্রাইভার রয়েছে, সুপারভাইজার রয়েছে, ট্রেডসম্যান রয়েছে। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস, সাথে সাথে আইটিআই এবং 12 পাস এবং গ্র্যাজুয়েট পাস যদি যোগ্যতা থাকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। এবং ভ্যাকান্সি রয়েছে 466। এখানে বলা হচ্ছে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ UR EWS candidate, OBC EWS candidate যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এবং এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে 30/12/2024 লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ সিজিএসি রিক্রুটমেন্ট 2024। দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে, যেখানে দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস অথবা বিটেক প্লাস 60% নাম্বার যদি থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 140টি পোস্ট রয়েছে। আর এখানে 21 থেকে 25-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। 1/7/2025 বয়সটি ক্যালকুলেশন করতে হবে। 56,100 টাকা তোমাদের কিন্তু এখানে পার মান্থ স্যালারি পেয়ে যাবে। আর ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট 300 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আর এখানে এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। লাস্ট ডেট রয়েছে 24/12/2024। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু 24 হবে। ওকে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। 24/12/2024, 24/12/2024 কিন্তু লাস্ট ডেট রয়েছে। ওকে, এখানে ভুল হয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। Jhargram District DM Office Recruitment 2024, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে পিও পোস্ট রয়েছে এবং পাশাপাশি assistant accountants, DEO, social worker এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। এখানে এইচএস পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থাকে, সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 4টি পোস্ট রয়েছে, 18 থেকে 35-এর মধ্যে বয়স থাকতে হবে। 13,000 থেকে শুরু করে 27,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস কিন্তু যদি হয়ে থাকো, সেক্ষেত্রে অ্যাপ্লাই ফিস লাগবে না। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি থাকো, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই ফিস লাগবে না। এবার এখানে কিন্তু 24/12/2024 লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। পাশাপাশি বন্ধুরা, পরবর্তী চলে এসেছি BSF sports quota recruitment 2024, constable GD পোস্টের তরফ থেকে নিয়োগ। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং যাদের স্পোর্টস পার্সন যারা রয়েছে, অর্থাৎ মাধ্যমিকের সাথে সাথে যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 274টি কিন্তু পোস্ট রয়েছে। 18 থেকে 23-এর মধ্যে বয়স থাকতে হবে। সমস্ত সংলগ্ন শ্রেণীর ক্ষেত্রে তোমরা কিন্তু বয়সটা ছাড় পেয়ে যাবে। 1/1/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়সটা হিসাব করতে হবে। 21,700 থেকে শুরু করে 69,100 টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবে। লেভেল 3-র কিন্তু স্যালারি রয়েছে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস 147 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আর এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। 30/12/2024 লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরি। টোটালি কিন্তু 12টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট আমি কিন্তু দিয়ে দিলাম। তো এইভাবে আমরা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত সমস্ত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু আরও আজকে 12টি চাকরির অফিসিয়ালি আপডেট দিয়ে দিলাম, যেখানে কিন্তু প্রত্যেকটি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়েছে, ফর্ম ফিল আপ চলছে। ডিসেম্বর মাসের এই 12টি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট তোমরা কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমে পেয়ে গেলে। তো এইভাবে যদি প্রত্যেক মাসের গুরুত্বপূর্ণ এইভাবে যদি চাকরির অফিসিয়াল আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে চাও, তো অবশ্যই অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি তোমরা তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব, তো অবশ্যই অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত, তো এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।